তৃণমূল প্রার্থীর পর এবার বিজেপি প্রার্থীর বাড়িতেও বারাণসী থেকে হাজির হলেন সন্ন্যাসীর দল। ভোট প্রচারে বেরোনোর আগে সুদূর বারাণসী থেকে আসা সন্ন্যাসীদের পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা মানুষের নজরে আসার জন্য নানান আঙ্গিকে প্রচার করছেন। একদিকে প্রচণ্ড দাবদাহ বঙ্গজুড়ে, আরামবাগেও দিন দিন বাড়ছে তাপমাত্রার পারদ। শনিবার সকালে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারকে আশীর্বাদ করতে সুদূর বারাণসী থেকে গোঘাটে প্রার্থীর বাড়িতে এসে পৌঁছন সন্ন্যাসীর দল। অরূপবাবুর বাড়িতে তাকে আশীর্বাদ করেন সন্ন্যাসীর দল। এদিন প্রচারে বেরোনোর আগে সন্ন্যাসীদের আশীর্বাদ পেয়ে আনন্দে আত্মহারা আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী।
अच्छा अच्छा, अपना शुभ नाम? ओहो, दिगार।
ये कृपया महाजी की बोल है।
ले बेटे, चलते चलते मैं आशीर्वाद दे रहा हूँ तुझे। आज के बाद तेरे परिवार के अंदर बेटे कोई असाध रोग, गंभीर बीमारी नहीं आएगी, शरीर भालो रहेगा।
धन्यवाद।
और जब दूसरा मेरा ये कहना है, भारत में कहीं आना कहीं जाना, जब बेटे मान सम्मान मिलेगा।
बोलो बाबा नागा की जय।
और जब तीसरी वाणी बेटी मेरी यही है, जब लाखों में तेरी जीत होगी,
बोलो नागा बाबा की जय। खुश हो गए महाराज, ये कृपया महाराज जी बोल करते
जब तेरी विजय होगी जब बेटा तेरी विजय होगी।
ऐसा ही ये भी आशीर्वाद है महाराज जी।
প্রসঙ্গত, এর আগে তৃণমূল প্রার্থী মিতালি বাগকেও সন্ন্যাসীর দল আশীর্বাদ দিয়ে বলেছিলেন তিনি নাকি ভোটে জিতবেন। অরূপবাবুর ক্ষেত্রেও কি একই কথা বললেন সন্ন্যাসীর দল, সেটা এখন জল্পনার মধ্যেই রয়েছে। তবে ভোট যত এগিয়ে আসছে, বারাণসী থেকে আরও সন্ন্যাসীর দল কি বাংলামুখী হচ্ছেন, এটাও প্রশ্ন তুলেছে রাজনৈতিক মহল। news aaj bangla, গোঘাট।
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়াপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।